বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দি লন্ডন ক্লিনিকে আট তারিখে সকাল সাড়ে দশটা থেকে পরে এগারোটার সময় উনি ভর্তি হয়েছে আজকে এগারো তারিখ গত কয়েক দিনে ওনার বেশ কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা প্রফেসর জন পেট্রিক কেনেডির অধীন ভর্তি হওয়ার পরবর্তীতে নেফ্রোলজিস্ট কার্ডিওলজিস্ট এবং ইন্টেনসিভিস্ট ওনারা ওনাকে দেখেছেন ফিজিওথেরাপিস্টরা ওনার ফিজিওথেরাপি দিচ্ছেন এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার সহদরমিনী ডক্টর জুবাইদা রহমান এবং আমাদের মরহুম আরাফাত রহমান ককোর সহধর্মিনী শামিলা রহমান সৈয়দা শামেলা রহমান সহ ওনার যে তিন নাতনি আছে অর্থাৎ আমাদের জায়মা রহমান জাহিয়া রহমান এবং জাফিয়া রহমান ওনারা যেহেতু আসেন দীর্ঘদিন পরে তাদের যে ফ্যামিলির অর্থাৎ মানসিকভাবে ম্যাডামকে একটু সুস্থ থাকার যে পরিবেশ সে অবস্থাটা সৃষ্টি হয়েছে যে সেজন্যই মানসিকভাবে কিন্তু উনি অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া উনি অনেকটাই আগের চেয়ে বেশি বাংলাদেশে যে অবস্থায় ছিলেন তার চেয়ে বেশি অনেকটা সুস্থ আছেন এবং উৎফুল্ল আছেন এ কথাটা সত্যি এবং ওনার সাথে বাংলাদেশ থেকে যে মেডিকেল বোর্ডের সদস্য এসছেন তার মধ্যে প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদা প্রফেসর ডাক্তার এফ এম প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ ডাক্তার জাফর ইকবাল এখানকার প্রফেসর ডাক্তার আর হাসান এবং ডাক্তার আল মামুন সহ আমাদের এখানকার বাংলাদেশের যে ডাক্তার হাসান অবশ্য এখানকার কনসালটেন্ট আর এখানে আমাদের যে সকল কনসালটেন্টরা ওনাকে দেখেছে তার মধ্যে জেনিফার ক্রস অন্যতম যিনি একজন ফিজিও নেফ্রোলজিস্ট এবং ডক্টর প্রফেসর রডসন উনি একজন কার্ডিওলজিস্ট এবং এখানে আমাদের গোল্ড স্টোন ইজ ইনটেন্সিভিস এছাড়াও ওরা যাকে প্রয়োজন ওই সে সমস্ত ডাক্তার সাহেবরা দেখতেছেন এবং দেখার পর বিভিন্ন পরীক্ষা অ্যাডভাইস করেছেন পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে ওনার চিকিৎসার মধ্যে গতকাল বিকেল থেকে কিছু পরিবর্তন আনা হয়েছে শারীরিকভাবে ওনাকে আরও সুস্থ রাখার জন্য এবং তার সুস্থতা যাতে এত দ্রুত হয় সেসব বিষয়ের দিকে খেয়াল রেখে আমাদের চিকিৎসকদের সাথে পরামর্শক্রমে এবং ওনারা ওনাদের নিজস্ব যে গাইডলাইন নিজস্ব যে প্রোটোকল লন্ডন ডি লন্ডন ক্লিনিকের সে অনুযায়ী ওনার চিকিৎসা ওনারা চালিয়ে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে উনি আট তারিখের তুলনায় আজকে যদি আমরা চিন্তা করি তাহলে স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল আছে এবং এভাবে যদি চলতে থাকে তাহলে হয়তো আগামী কয়েক দিনের মধ্যেই হয়তো দেখা যাবে যে শারীরিক অবস্থা সম্পর্কে আরও সুনির্দিষ্টভাবে কিছু কথা বলার সময় আসবে আর এ সময় আমাদের সাথে সবসময়ই ওনার চিকিৎসার ব্যাপারে সার্বিকভাবে সহযোগিতা করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে ইউকে বিএনপির প্রেসিডেন্ট মালিক সাহেব আমাদের সেক্রেটারি আমাদের কয়শোর ভাই সহ ইউকে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কারণ বিভিন্ন প্রয়োজন তো আমাদের ডাক্তার এসছে তাদের বিভিন্ন চিকিৎসার ব্যাপারে তাদেরকে সহযোগিতা করা আর ব্যাপারে সবসময় ওনারা লেগে আছেন এবং দেশের আঠারো কোটি মানুষ অর্থাৎ মানুষের নজর এই ক্লিনিককে বা এই হাসপাতালের দিকে এটা আপনি সত্যিই বলেছেন কারণ মানুষের আল্লাহর অশেষ মেহরবাণী মানুষের দোয়া যার জন্যই আজকে সাড়ে চার বৎসর যাবৎ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অনেক প্রতিকূলতা অনেক প্রতিবন্ধকতা পার হয়ে আজকে উনি লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিতে আসছেন কৃতজ্ঞতা জানাই সর্বোপরি আল্লাহ রাবুল আলমিনী সুক্রিয়া আদায় করি এবং আপনারাও যারা আজকে এখানে উপস্থিত থেকে খালি শুধু ইউকেতে না সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে মানুষ ছড়িয়ে আছে তাদের যকৃত্রিম ভালোবাসায় এবং সর্বোপরি কাতারি গভর্নমেন্ট যে সহযোগিতা বা সহমর্মিতার উদাহরণ সৃষ্টি করেছে এটি অবিস্মরণীয় কাজে আমরা সকল কিছুই পরিবারের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা জন্য কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে সবার কাছে আমরা ওনার জন্য সুস্থতার জন্য দোয়া কামনা করি আপনারা দোয়া করবেন যাতে উনি আশু রোগ মুক্তি হয় আমরা আরও সুস্থ হয়ে উনি দেশে ফেরত যেতে পারেন সেজন্য আপনাদের মাধ্যমে সবার কাছে আমরা দোয়া চাই তা চিকিৎসা ধাপগুলো কি এবং ওনার পূর্ণাঙ্গ চিকিৎসা কি যুক্তরাষ্ট্রেই হবে নাকি দেশের বাইরে যুক্তরাষ্ট্রে জার্মানির কথা শুনেছিলাম সেগুলো হবে এটা মনে রাখতে হবে আমরা আজকে যে হসপিটালে উনি ভর্তি করা হয়েছে এটি একটি 94 বছর এর একটি হসপিটাল যেখানে সর্বাধুনিক চিকিৎসা সকল সুযোগ সুবিধা রয়েছে এটি আপনারা জানেন এবং এখানেওຫນারা পরীক্ষা নিরীক্ষা পরবর্তীতে ওপিনিয়ন দিবে যে এটার চিকিৎসার পরবর্তী ধাপগুলি কোনটা কখন কিভাবে হবে কাজে এটা এখনই অগ্রিম বলার কোনো সুযোগ আসে নাই কাজে যখন যে সময় যেরকম ব্যবস্থা নেওয়ার জন্য বলবে ইনশাল্লাহ আমরা সেই অনুযায়ী সেই ব্যবস্থা সেই এই দেশেই হোক আর বাইরে কোথাও যেতে হলেও সেটা আমাদের ব্যবস্থা নিতে হবে তবে এখন যে অবস্থায় আছে এই মুহূর্তে এখানেই যে চিকিৎসা চলছে তাতে পরিবারের পক্ষ থেকে এবং চিকিৎসকদের পক্ষ থেকে আমরা মনে করি যে এটা সন্তোষজনকভাবে এগিয়ে যাচ্ছে ধন্যবাদ প্রশ্ন আমি আপনাকে বলি আপনি একজন সাংবাদিক উনি একজন পেশেন্ট সকল পেশেন্টের প্রাইভেসি আছে সকল একটা মেডিকেল এথিক্স বলেও কথা আছে সব জিনিসই মিডিয়াতে দিতে হবে আপনি কি দেখেছেন এই দেশের রাজা রানীরা হাসপাতালে ভর্তি থাকে তারা এরকম মেডিকেল ব্রিফিং করে কখনোই করে না কিছু জানতেও দেয় না কাজে মনে রাখতে হবে পেশেন্টস সিক্রেসি পেশেন্টস রাইটস এটাকে গুরুত্ব দিতে হবে যেটি চিকিৎসকরা মনে করবেন ওনার জন্য সবচেয়ে বেস্ট সেই অর্গানটার জন্য ওনারা প্রায়োরিটি ফিক্স আপ করবেন